হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্ গীতার অষ্টম অধ্যায় 6 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, যম যম বা ওপি স্মরণ ভাবম ত্যজতি অন্তে কলেবরম তম তম এব ইতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। অনুবাদ: হে কৌন্তেয়, অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহ ত্যাগ করেন তিনি অবশ্যই সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। তাহলে শ্রীমদ্ ভগবদ্ গীতার অষ্টম অধ্যায়ে 6 নম্বর শ্লোক থেকে আমরা উপলব্ধি করতে পারছি যে কোনো ব্যক্তি যদি সারা জীবন ভক্তি করার পরও, ভগবানের সেবা পূজা করার পরেও দেহ ত্যাগ করার সময়, জীবনের অন্তিম সময়ে যদি ভগবানকে স্মরণ করতে না পারেন, মৃত্যুর সময় তিনি কি ভাব নিয়ে দেহ ত্যাগ করছেন তার উপর নির্ভর করছে সেই ব্যক্তিটির কি গতি হবে, তিনি কি গতি লাভ করতে পারবেন। যেমন উদাহরণস্বরূপ বলা যায় ভরত মহারাজের কথা। ভরত মহারাজ ছিলেন একজন শ্রেষ্ঠ ভক্ত, যিনি তার রাজ্যকে ত্যাগ করেছিলেন ভগবানের ভক্তি করার জন্য। তিনি একজন মহান ব্যক্তি হওয়া সত্ত্বেও, তিনি ভগবানের একজন ভক্ত হওয়া সত্ত্বেও, যেহেতু মৃত্যুর সময় তিনি ভগবানের কথা চিন্তা করেননি, তিনি চিন্তা করেছিলেন হরিণের কথা। তিনি একটি ছোট্ট হরিণকে পালন করেছিলেন, সেই হরিণের কথা মৃত্যুর সময় তার চিন্তা হয়েছিল, তার জন্য তাকে হরিণ দেহ প্রাপ্ত হতে হয়েছিল। তাহলে ভরত মহারাজের মতো একজন মহান ব্যক্তি শুধুমাত্র মৃত্যুর সময়, জীবনের শেষ সময়ে গিয়ে ভগবানকে স্মরণ করতে পারেননি বলে তাকে হরিণের দেহ প্রাপ্ত হতে হয়েছিল। তাহলে তো আমাদের কথা দূর। সাধারণত জীবিত অবস্থায় আমরা যে সমস্ত কথা চিন্তা করি, যাদের সঙ্গে থাকি, যাদের সেবা করি, তাদের কথাই আমাদের মৃত্যুর সময় গিয়ে মনে পড়ে। তাই আমাদের জীবিত অবস্থায় জীবনের শুরু থেকে আমাদেরকে ভগবানের সেবা করতে হবে, ভগবানের ভক্তি করতে হবে, তবে গিয়ে মৃত্যুর সময় আমরা ভগবানকে স্মরণ করতে পারবো। ভগবানের আসক্তি বৃদ্ধি করতে হবে, জাগতিক আসক্তি কমাতে হবে। আমরা যদি আমাদের জীবনে ভগবানের আসক্তি বৃদ্ধি করতে পারি, তবে গিয়ে আমরা জীবনের অন্তিম সময়ে ভগবানকে স্মরণ করতে পারবো এবং আমরা ভগবানের ধাম প্রাপ্ত হতে পারবো এবং আমাদের ভাবনা চিন্তা অনুযায়ী ভগবান আমাদের সেই রকম গতি লাভ করাবেন।
তো অন্তিমকালে আমাদের চিন্তাধারা অনুযায়ী আমরা সেরকম গতি লাভ করতে পারব। তাই আমাদেরকে নিরন্তর জীবিত অবস্থায় জীবনের শুরু থেকে নিরন্তর ভগবানের চিন্তায় মগ্ন থাকতে হবে। হরে কৃষ্ণ।